অবশেষে গাপুস গুপুস ঝোল দিয়ে আমার লাউ দিয়ে আর হচ্ছে গিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করা হয়ে গেল। বোয়াল মাছ আমি লবণ হলুদ মরিচের গুঁড়ো মাখায় নিয়েছি, আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভাজতে দিয়ে দেব। ও বাবা, আমি আজকে ভুলে গেছি। হ্যাঁ বলি, এই বোয়াল মাছ আর পাবদা মাছ, এই দুটো মাছ যখন লবণ হলুদ মাখাতে হবে তখন একটু তেল দিয়ে মাখাতে হবে, তাহলে ছিটবে না। আমি তো ওরে বাবা বলে ফেললাম, আমার হাতে ছিটে এসছে তাই। হুম, এক একটা করে আমি সব কয়টা মাছ একসঙ্গে ভেজে নিলাম, এই যে লাল লাল করে। এখন কড়াই থেকে নামিয়ে নেব, নিয়ে লাউ দিয়ে ঝোল রান্না করব। মাছ ভাজি করছি, ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে আর জিরে দিয়ে দিলাম তেলের উপর। এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এবার মরিচ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। লাউটা বেশি ভাজা ভাজা করছি না, কারণ আমার কাছে মনে হয় যে লাউ বেশি ভাজা ভাজা করে ঘেঁতা ঘেঁতা করলে লাউ স্বাদটা থাকে না। আমি যে কদিন রান্না করছি আমি এরকম নাড়াচাড়া করে জল দিয়ে দিই। আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে ঝোলের। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম।
এই গাবলাতে একটু চালের গুঁড়ো আর এই যে মাছের ঝোলে যে মরিচগুলো দিয়েছিলাম সেইগুলো তুলে নিয়ে একটু গুলে দিয়ে দিলাম, যেহেতু এখানে কোনো বাটা মশলা দেওয়া না তো এই জন্য। আর আমি এখানে একটু এই যে এখানে একটু গুঁড়ো মশলা ব্যবহার করলাম। আমার মাছটা রান্না কিন্তু হয়ে গেছে, একটু উতল আসলে হয়ে যাবে আর একটু। এইভাবে গাপুস গুপুস পাতলা ঝোল রান্না করলাম। অবশেষে গাপুস গুপুস ঝোল দিয়ে আমার লাউ দিয়ে আর হচ্ছে গিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করা হয়ে গেল।